আস্তবাগে নরম কে দিগর দাউরে নিস ওয়াজে দস্তে তুহিজ দস্তে বাহাদুর নি মন ফকিরম মন গরিবম বেকো সুবি মারাজা ইক্কদা যা শরবতে দারুশ শফা দারা মুহে। রব্বুল আলামিন দুনিয়াতে কত শক্তিশালী হাত আছে, তার থেকে আরো বেশি শক্তিশালী হাত হচ্ছে আপনার কুদরতি হাত। আমাদের সকলের জান মাল ইমান ইজ্জত সব কিছু আপনার কুদরতি হাতে হাওলা করে দিলাম আল্লাহ, আপনি আমাদের জন্য অভিভাবক হয়ে যান। আল্লাহুম্মা আনতা মা'বুদি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা আনতা মাকসুদি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা আনতা মুরাদি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা আনতা মাতলুবি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা আনতা হাজাতি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা আনতা রাব্বি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। মাবুদ, দুনিয়া আখিরাতে আর কি হয়ে যায় আপনি ছাড়া। আপনি আমাদেরকে মায়া করে দয়া করে আলমে আরওয়াতে সৃষ্টি করে আমাদেরকে মায়ের পেটে পেড়া পাঠিয়েছেন আল্লাহ, মায়ের পেট থেকে আমার দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ। আপনি সেই আল্লাহ যে আল্লাহ আপনি আবার দুনিয়া থেকে আমাদেরকে তলব করবেন, আবার আমাদেরকে কবরে পাঠিয়ে দেবেন আল্লাহ, আবার হাসরের ময়দানে উঠাবেন আল্লাহ। সর্ব জায়গায় সর্বস্তরে সর্ব আল্লাহ পর্যায়ে আপনার রহমত ছাড়া কোনো উপায় নাই আল্লাহ। আমরা আপনার রহমতের ভিখারি, দয়ার মহতাজ, আপনার রহমতের মহতাজ। আপনার দয়া থেকে রহমত থেকে আপনি আমাদের কাউকেও বঞ্চিত করবেন না। আয় খোদাবন্দে বাহকে জাত কিবরিয়া ফজল কুন বর মুস্তাফা এলে মুস্তাফা নূর হুদা হুরমতে আশায়ে দর সরদার আলী মুকাম বাহরে হযরত ফাতিমা বিনতে রাসূল মুজতবা মুস্তাফা এলে আমিরুল মুমিনিন হযরত হাসান হাম ইমামুল মুসলিমিন হযরত হুসাইন রহমতুল্লাহ রহমত হক আলী বসবে কাতে পীরানে পীর ইজ্জত দিন হো তুফাইলে ইজ্জতে পীরানে পীর দিন সে বাতিল মিটিয়াए হযরত পীরানে পীর जबकि अरशे परी परशो रात पीराने पीर रुकने सिकने सयूबी है बात पीराने पीर अस्सलातु वस्सलातु हिम्मत पीराने पीर बादशाह दो आलम शाह अब्दुल कादिर सरवर औलाद आदम शाह अब्दुल कादिर आफताब माहताब अर्श कुर्सी कलम नूर कल्ब नूर आदम शाह अब्दुल कादिर नूर कल्ब नूर आदम शाह अब्दुल कादिर नूर कल्ब नूর আদম শাহ আব্দুল কাদের। আল্লাহ, যেই বড় পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আপনার ইশকে আপনার মহব্বতে নিজের কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে আপনার জন্য উৎসর্গ করে দিয়েছিলেন, সেই বড় পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির রুহানি ইজ্জতের বরকতে আজকের এই হাতগুলো।
আপনি কবুল মঞ্জুর করুন আল্লাহ। আজকের এই mahfil কে আপনি কবুল মঞ্জুর করুন। আজকের হাজিরা খানা আপনি কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন, আমরা এখানে যত জনে হাত পেতেছি সকলকে আপনার ওলি বানিয়ে দেন আল্লাহ, সকলকে আপনার ওলি বানিয়ে দেন, আপনার মহব্বতের বান্দা হিসেবে কবুল মঞ্জুর করুন। পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার মুসলমান হিসেবে কবুল মঞ্জুর করুন। আমাদের পরিবার পরিজনদেরকে নামাজমুখী বানিয়ে দেন, মসজিদমুখী বানিয়ে দেন আল্লাহ। দয়া।